নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ
হচ্ছে সতেরো তারিখ থেকে তেইশ তারিখ সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তাই জেনে নিই। মেষ রাশি, আজকে আপনি ফ্যামিলির প্রতি যথেষ্ট আপনি চিন্তিত থাকবেন এবং কেরিয়ার নিয়ে চিন্তিত থাকবেন। আজকে আপনার ফ্যামিলির কারোর শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে এই সপ্তাহে। ইএনটি প্রবলেম, গলার প্রবলেম, আপনার নিজেও সেটা হতে নেগেটিভ চিন্তা আসতে পারে, আপনার মধ্যে ঘুমের প্রবলেম আসতে আপনার। কিন্তু আর আর্থিক জায়গাটা ভালোই থাকবে, কিন্তু খরচও হবে। বিদেশ থেকে আপনার লাভ হবে, দূর থেকে লাভ হবে, ইনভেস্ট থেকে কোনো লাভ আটকে থাকা অর্থ পাবেন, ধর্মীয় কাজে আপনার লাভ হবে, ইলেকট্রিক্যাল লাইট এইসবের প্রতি আপনার একটু খরচ হবে। আপনি যদি পরিশ্রম করেন তাহলে কিন্তু লাভবান হবেন। এবং হাত পা ব্যথা এবং আপনার সাথে ভাই বোনের সাথে কোনো ঝামেলা হতে পারে, চাকরি যা চেঞ্জ হতে পারে, ওয়ার্ক শিডিউল আপনার চেঞ্জ হবে, কর্মে যা চেঞ্জ, পার্টনার সাথে কোনো কোনো বাদ বিবাদ হতে পারে, বিশেষ করে লাইফ পার্টনার সাথে হেলথের প্রবলেম আসবে এবং পার্টনারের কেরিয়ারটা একটু ডিস্টার্ব হবে। এই যে দিলাম রাশিফল, এটা কিন্তু আপনাদের ওভারঅল আমি ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার স্ক্রলে যাচ্ছে, সেই নাম্বারে ফোন করেন। নমস্কার, ভালো থাকুন।